নমস্কার, Gulf জীবনের নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আবার একটা ব্লগ আপলোড করছি। আপনারা এখন জানেন আমি এখন নিউ মম, সে কারণের জন্য সময়ই পাই না, তাই ব্লগ আপলোড করা হয় না আর বানানোও হয় না। এটা অনেক দিনের একটা ভিডিও করেছিলাম, সেটা আজকে আপলোড করছি। তখন অবশ্যই আমি প্রেগনেন্সি টাইম যে ছিল সেই টাইমের একটা ভিডিও। তো একটা পার্কে গিয়েছিলাম, আমাদের বাড়ির কাছে এই পার্কটা। তো আমি সেদিন প্রথমে গিয়েছিলাম, জানতামই না পার্কটা এত সুন্দর আর এতটা বড়। দেখুন এই ফুলটা তো গেটের সামনে ঢুকতেই একদম মন কেড়ে নিয়েছে। বাহরাইনে সেরকম গাছ বা ফুলের গাছ, যেহেতু ওয়েদার গরম সে কারণে অত কিছু দেখা যায় না, তাই কোথাও একটু সবুজ গাছ একটু ফুল এসব দেখতে পেলে মন তো খুবই ভালো হয়ে যায়। এখন বাহরাইনের ওয়েদার অনেক গরম, তাই ফুল গাছ এখন আশা করি আর নেই, অনেক দিন আর যাওয়া হয়নি। এই ভিডিওটা এপ্রিল মাসে বানিয়েছিলাম, আমার আপলোড করাই হয়নি। তো তখন ফুল গাছ ছিল, এখন বাহরাইনের প্রচণ্ড ওয়েদার গরম, খুবই খারাপ। এই পার্কটা সেদিন প্রথম গিয়েছিলাম, আর গিয়ে তো মন খুবই ভালো হয়ে যায়। চারিদিকে সবুজ ঘাস দেখে চোখ একদম জুড়িয়ে যায়, যেটা কথা বলে। এই যে দেখুন এত সবুজ ঘাস, মনের মধ্যে এতটা আনন্দ হচ্ছিল যে বলে বোঝানো যাবে না। এত সবুজ ঘাস দেখে চোখ একদম জুড়িয়ে যাওয়া যেটাকে বলে, সেরকমই আমার অবস্থা সেদিন ছিল। বাহরাইনে জানেন তো সজনে গাছকে একটা সাজানোর গাছ হিসেবেই লাগায়, কারণ এখানে আরবি যেসব মানুষ আছে তারা সজনে পাতা বা সজনে ডাঁটা ফুল এসব কিছুই খায় না। তারা আমরা যেরকম বাড়িতে সাজানোর জন্য ফুল গাছ লাগাই, সেরকম সজনে গাছটাও তারা সেই হিসাবেই লাগায়। তো তাদের বাড়ির থেকে বললেই তারা সজনে ডাঁটা বা সজনে ফুল পাতা যা নেন না কেন সবই দিয়ে দেয়। আর এই পার্কে এসেও সেদিন সজনে গাছ দেখতে পেয়েছিলাম। আর নিম গাছ তো এখানে চারিদিকে ছড়াছড়ি, আপনি কত নিম পাতা খাবেন, কত নিম পাতার বিভিন্ন পদ রান্না করবেন, চারিদিকে ছড়াছড়ি, রাস্তার চারিপাশে শুধু নিম গাছ দেখতে পাবেন আর খেজুর গাছই দেখতে পাবেন। আর এই পার্কের মধ্যেও নিম গাছ অনেক ছিল, ছোটো ছোটো নিম গাছ। সন্ধেবেলায় পার্কে যায় আর সেখানে গিয়ে বাবা মারা একসাথে বসে চা খায়, গল্প করে, আর বাচ্চারা সব খেলা করে। এটা বাহরাইনের একটা লাইফস্টাইলের অংশ। এখানে বছরের অনেকটা সময় গরম থাকে, যে সময় কেউ বাইরে বেরোতেই পারে না। তো সে কারণের জন্য যখন ওয়েদার ভালো থাকে বা শীতকালের টাইমটা জানুয়ারি ফেব্রুয়ারি থেকে মার্চ এপ্রিল পর্যন্ত, আর তারপর এবারে নভেম্বর ডিসেম্বর শুরু হয়, তো এই সময়গুলো পার্কে খুব ভিড় থাকে, বসার একদম জায়গাই পাওয়া যায় না বললেই হয়। তো চারিদিকে সবুজ ঘাস দেখে আমার তো মন এতটাই খুশি সেদিন যে ধারণার বাইরে। আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you, bye bye.